নমস্কার বন্ধুরা, চলে এসেছি আর একটা নিরামিষ রান্নার ভিডিও নিয়ে। আজকে খুব সহজেই অল্প কিছু মশলা দিয়ে পনিরের একটা অন্যরকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে নুন হলুদ দিয়ে পনিরটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে কেটে রাখা পটলগুলো নুন হলুদ আর একটু চিনি দিয়ে ভেজে তুলে নেব। এখানে তারপরে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়েছি। ওগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো অল্প একটু ভেজে নেব। তারপরে কেটে রাখা লাউগুলো দিয়ে দেব। আজকে আলু, পটল আর লাউ দিয়ে পনিরের রেসিপিটা বানাচ্ছি। পনিরের তো অনেক রকম রেসিপি হয়, সবসময় একই রকম না খেয়ে একবার একটু অন্যরকম করে খেয়ে দেখতে পারেন। আর এদিকে একটা পাত্রে দুধ গরম বসিয়ে দিয়েছি। এখানে হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। লঙ্কার গুঁড়োটা চাইলে আপনারা নাও দিতে পারেন, শুধু কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন। ওগুলো ভাজা হয়ে গেলে গরম দুধটা আমি দিয়ে দিলাম। এবার এগুলো একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে তরকারিটা ফুটতে দেব। একদম কিছু অল্প মশলা দিয়ে খুব সহজে একটু অন্যরকম টেস্টে পনিরের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর পারলে এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, বেশ খেতে ভালো লাগবে। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম, মাঝখানে অনেকটা গ্যাপ পড়ে গিয়েছিল। আশা করছি বন্ধুরা আপনারা আমার পাশে থাকবেন, তাহলে আমি আবারও ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। এইভাবে পাশে থাকুন, তাহলে আবারও আমি আগ্রহ পাবো নতুন নতুন ভিডিও তৈরি করার। ধন্যবাদ সকলকে অনেক অনেক।